প্রিয় বই বললে বলবেন যেমন হোলি কোরআন, বাংলা পড়ে খুব মজা পাই। পরিষ্কার উদাহরণগুলো দিয়ে দিছে যে ফেরাউনের সাথে কি করা হয়েছে, মুসা কীভাবে আল্লাহর সাথে কথা বলছে। মাঝে মাঝে হাসি, কিন্তু আল্লাহ মানুষের সাথে কথা বলছেন, দৃষ্টান্ত দিচ্ছেন, শাস্তি। দেখেন ফেরাউনের যা করা হয়েছে হাসিনার সাথে তাই করা হয়েছে, আমলের সাথে তাই করা হয়েছে। জাস্ট মিলাই দেখেন, একদম মানে জীবন ব্যবস্থা সব কিছু কোরআন। তো কিছু এই কথাটা কোরআন আল্লাহর বলা অবিতর্কিত, এটা মানেন না, এটার মধ্যে শব্দ আছে। আপনি মনে করেন একটা কথা মুখে বললাম, আমি রাগ বুরু কুসকে আমি বললাম, রাগ করে বলতেছি, যখন লিখলেন এর ইমপ্লিকেশনটা কি বোঝা যাবে না। আমি ভাত খাবো, মিনিং বোঝাইতেছে আমি ভাত খাবো, আমি একটু খেপে বলি রাগ করে, মানে আমি অন্য মিনিং করতেছি। একটু জোরে বললে এটা মিনিং দাঁড়াবে অন্যরকম, আদর করে ডাকলে হবে অন্যরকম। নবীজি কী বলছে এটা তো বোঝা ভেরি ডিফিকাল্ট। আরবি ভাষার এত গুণগত মানে এত উচ্চ, উঠের নাম আছে 200। সুতরাং কী দরকার ভাই, আমি কোরআনে কি সন্তুষ্ট না? নামাজ তো লোকে আমার একটা আর্মিতে আমরা ড্রিল করি না, স্যালুট দেই না, সেইটা শৃঙ্খলা নিয়ে আসার জন্য। আপনার সুরা আছে মানুষের বিপক্ষে কাজ করার জন্য, দণ্ড হবে। আল্লাহ তো বলতে পারতেন পরিষ্কার করে, বলেন নাই তো অনেক কিছুই। আমাদের আগে বই ছিল, ওই আগে পড়তাম, এখন আমি বই যেগুলি পড়ি আর কি, সুভাষ বোসের বই পড়ি, সুভাষ বোসের লেখা, ওনার সম্বন্ধে রচনা পড়ি, এগুলি রচনাই মূলত পড়ি। আপনার সুভাষ বোস ইতিহাসের বইগুলি পড়ি। আর এমনি আমাদের দেশের লেখক বলতে আমি কাজী নজরুল ইসলামের কবিতাগুলি খুব ভালো মনে করি, গানগুলি খুব ধারণ করি। কাজী নজরুলের মধ্যে একটা বাংলাদেশে যদি বলেন স্বাধীনতার প্রতীককে, এটা কাজী নজরুল ইসলাম। নজরুলের বিপ্লবের প্রতীক। এই ভারতবর্ষে মুসলমানরা বেশি রক্ত দিচ্ছে ভারতবর্ষ স্বাধীন করার জন্য, হিন্দুরা না। হিন্দুরা যে বিজয়টা দখল করে ফেলছে আর মুসলমানদের দাগি আসামি বানাইছে। It is Nazrul. একজন সার্জেন্ট, আর্মির সার্জেন্ট, সে পুরো বিশ্বকে দেখাই দিল কীভাবে যুদ্ধ করতে হয়। কারো ওই লৌহকপাট লেখাটা আর একটা কবিতা এত সুন্দর, বাঁধ ভাঙা এই জোয়ার, মানে একটা লেখক কীভাবে হয় এত জ্ঞানের অধিকারী। আমরা এই লেখকটা আমার দেশে কবর আছে, আমাদের তো আন্দোলন করা উচিত। আমি শহীদ মিনার না, নজরুলের কবরস্থান থেকে আমাদের আন্দোলন হওয়া উচিত, চার নেতার কবরস্থান থেকে। আমাদের নেক্সাস ডিফেন্সের প্ল্যান আছে, এরপরে আমরা ওখানে যাব।